ওরা নাকি বলতেছে কাদের নাকি পালিয়েছে। আমি বলবো এই কাদের পালায় না, কাদের থাকে গাছের ডালে ডালে, থাকে আকাশে। এই কাদেরকে ধরা এত সোজা নয়। মির্জা ফখরুল, তুমি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছ। তোমার সাথে আছে পাকিস্তানি সেই পরাশক্তি। আমরা এই অপশক্তিকে প্রতিহত করে আমরা দেখিয়ে দেব আমরা আছি, থাকবো। আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা দেশে ফিরিয়ে আনবো, তারপরে খেলা হবে। মির্জা ফখরুল, পালাবে কোথায় তুমি?